নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই কিন্তু তোমরা প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যতই বা ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দিও, যাতে আমার এই শেখানোটা সবাই কাজে লাগে বা শিখতে পারে। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বন্ধুরা সবার আগে মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে যে পাশে থাকা বেল আইকন, বেল আইকনটাকে অন করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে, আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে প্লেলিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রত্যেকটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, শেখো। ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না সবার মধ্যে। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করো। তার সাথে যে যে নতুন ভিডিওগুলি আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, শুনবে, শিখবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে মনে করে সাবস্ক্রাইব করো। তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্তই দেখো তাহলেই কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তার সাথে আরেকটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে লিখে নিতে পারবে বা দেখে নিতে পারবে আমার ফেসবুক পেজ, ঠিক আছে? তো আমরা এবার লেসনে চলে আসি। তো যে আধুনিক গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম, ঘুম যায় ওই চাঁদ, এই গানটি হচ্ছিল হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান, তো মায়ার সংসার সিনেমার একটি গান। তো এই গানটি পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, মানে আজকে গানটি শেষ হবে, ঠিক আছে? তো যারা যারা এখনো পর্যন্ত এই গানে পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু পার্ট টু ভিডিওটি বোঝার আগে পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে দেখে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখলেই পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। তার সাথে যে পার্ট টু ভিডিওটি আমি আজকে তোমাদের দেখাবো সেটাও ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? পার্ট আমি যে নতুন ভিডিওটি তোমাদের দেখাবো, আমি তোমাদের হারমোনিয়াম ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, আমি নোটেশনস দেখিয়ে দেবো, হারমোনিয়াম বাজিয়ে হারমোনিয়ামে গানের লাইন বুঝিয়ে আমি সব কিছু করে দেখিয়ে দেবো। তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিও। উপরে স্ক্রিনে আমি লিখেও দেবো, কোনো অসুবিধা হবে না বুঝতে, তোমরা সেখান থেকেও লিখে নিতে পারবে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি বি ফ্ল্যাট স্কেলে।
তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল, তো তোমাদের যার যে স্কেল সেই স্কেল সুবিধা মতন অনুযায়ী তোমাদের স্কেল অনুযায়ী গান তুলে নিয়ে ওই গানটি, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা গানে চলে আসি। তো গানের সঞ্চারীতে রয়েছে সোনার খাটে ঘুমায় কন্যা রূপার খাটে পা। আবার হবে সোনার খাটে ঘুমায় কন্যা রূপার খাটে পা, কুমার ডাকে জাগো জাগো কন্যা জাগে না ঘুম, মায়ার কাঠি ছোঁয়ানো তার কোমল আঁখি পাতে। ঠিক আছে, তো থার্ড পার্টটা যখন আমরা ধরবো, তোমাদের পার্ট ওয়ান ভিডিওটি যখন আমি বুঝিয়েছি তখন আমি বলেছি একটা তোমরা দেখে নেবে, পার্ট ওয়ান ভিডিও যখন বুঝবে আমি মিউজিক পার্ট একটা নিতে হবে সেটা দেখিয়ে দিয়েছি পার্ট ওয়ান ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসার সময়। ঠিক আছে, তো সেকেন্ড পার্ট থেকে যখন আমরা আমরা এবার থার্ড পার্টে আসবো তখনও একই মিউজিক পার্ট দেবো, সেটা হচ্ছে ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। এই লাইনটি তোমাদের আমি শিখিয়েও দিয়েছি ফার্স্ট পার্টে, তোমাদের নোটেশনস দিয়ে সব বুঝিয়ে দিয়েছি, সে একই নোটেশন একই কথা এই হারমোনিয়ামের মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। ঠিক আছে, তো দুবার মিউজিক পার্টটা নেবে। এবারে আমরা চলে আসবো গানের থার্ড পার্টে। গানটা গেয়ে নিই আগে একটু। সোনার খাটে ঘুমায় কন্যা রূপার খাটে পা, কুমার ডাকে। আবারও গাতে পারে, এই লাইনটা করবে, সোনার খাটে ঘুমায় কন্যা রূপার খাটে পা, কুমার ডাকে জাগো জাগো কন্যা জাগে না ঘুম, মায়ার কাঠি ছোঁয়ানো তার কোমল আঁখি পাতে, ঘুম যায় ওই চাঁদ মেঘ পরীদের সাথে। এবার আমরা স্বরলিপিটা দেখে নিই। সোনার মা মাধা, সোনার মা মাধা, খাটে পাধা খাটে ঘুমায় মা পাপা ঘুমায় কন্যা কন্যা, কোন হবে মায়, না হবে রে, কন্যা মা রে কন্যা মামা রে। তারপরে রূপার রে মামা রূপার খাটে, খাটেটা কিরম হবে? পা কোমল ধা খাটে, কোমল ধাটা এরকম, টেটা এরকম হবে, খাটে পা কোমল ধা খাটে পা কোমল ধা। তারপরে পা পা, পাটা কেমন? পা পা কোমল ধা পা মা, পা কোমল ধা পা মা, এরকম পা। এই পাটা একটু একটুখানি ধরে রাখবে, বেশিক্ষণ না। এই পাটা পা পা কোমল ধা পা মা, এরকম পা। তাহলে পাটা কেমন বোঝা গেল? পা পা হলো। তারপরে আবার হবে লাইনটি, সোনার খাটে ঘুমায় কন্যা রূপার খাটে পা, বোঝা গেল। তারপরে কুমার মা পা কোমলনি, কুমার ডাকে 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 ডাকে, তাহলে কুমার ডাকে কোমলনি পা ডাকে কোমলনি পা, তাহলে কুমার ডাকে, ডাকেটা কেমন? ডাকে ডাকে ডাকে, কোমল নিটা থেকে ডাকে, কে কেটা ধরবে, কেটা ধরে পাতে নিয়ে ছাড়বে, ডাকে কোমল নি নি পা ডাকে, ডাকেটা কেটে কোমল নিতে ধরলে ধরে শেষ এসে দাঁড়াবে পায়, ডাকে কোমল নি নি পা ডাকে। তারপরে জাগো জাগো, জাগোটা কেমন? জাগো পা কোমল নি পা কোমল নি সা কোমল রে, যা জাগো জাগো, যাটা হলো পায়, যা পা। এবার গোটা হবে গো, গোটা হবে কোমল নি পা কোমল নি সা কোমল রে, তাহলে গোটা তাড়াতাড়ি গো কোমল নি পা কোমল নি সা কোমল রে গো জাগো, তারপরে জাগো কোমল রে রে জাগো, তারপরে কন্যা কন্যা সা সা পা, কন্যাটা মির করে যাবে, কন্যা সা সা পা, তারপরে জাগে জাগে পা কোমল নি নি কোমল রে জাগে জাগে পা কোমল নি নি কোমল রে, তারপরে না ঘুম, না ঘুম, না হবে সাই, সা না ঘুম কোমলিনী, এই সা থেকে কোমলনি, না থেকে ঘুমটা মিল করে যাবে, না ঘুম এরকম, সা কোমলিনী না ঘুম। তারপরে মায়ার কোমলনি সা কোমল গা, মায়ার কাঠি কোমল গা গা। তারপরে ছোঁয়ানো, ছোঁয়ানো কেমন, ছোঁয়া রে সা ছোঁয়া। এবার নো, নো, নো হবে কোমলনি রে সা কোমলনি রে সা কোমলনি রে সা কোমলনি হলো ছোঁয়ানো, ছোঁয়া ছোঁয়ানো। বোঝা গেল ছোঁয়ানোটা কেমন, ছো ছোঁয়ানো রে সা কোমলনি রে সা কোমলনি ছোঁয়ানো তার ধা ধা। তারপরে কোমল কোমলি সা কোমলনি আখি কোমলি কোমল ধা। তারপরে পা পা দে পা দে পা কোমল ধা পা কোমলি কোমল ধা পা দে। ঠিক আছে, হয়ে গেল আমাদের এই পার্ট, থার্ড পার্ট। তো থার্ড পার্টটা আমরা ভালো করে দেখে নিই। মিউজিক পার্টটা দিলে তারপরে থার্ড পার্ট ধরলে সোনার খাটে ঘুমায় কন্যা হলো, তারপরে রূপার খাটে পা, সোনার খাটে ঘুমায় কন্যা, রূপার খাটে পা হলো। তারপরে কুমার ডাকে যাব যাব হলো। তারপরে কন্যা জাগে না ঘুম। তারপরে মায়ার সঙ্গে সঙ্গে না ঘুম বলি মায়ার, না ঘুম মায়ার এরকম, না ঘুম মায়ার কাঠি ছোঁয়ানো তার কোমল আখি পাতে হলো। তারপর আবারও ফিরে আসবো ঘুম যায় ওই চাঁদ, এক ইমপ্রেশন যায় ওই চাঁদ মেঘ কুড়ির সাথে। আবার একটা মিউজিক পার্ট নেবে এই এই লাইনটারই, ঠিক আছে, নিয়ে তারপরে লাস্ট পার্ট আমরা ধরবো। তো লাস্ট পার্টে আছে বাঁশুরিয়া ডালিম কুমার বাজায় তখন বাঁশি, আবার হবে বাঁশুরিয়া ডালিম কুমার বাজায় তখন বাঁশি, নহবতে বাজলো সানাই ফুটলো ফুলে হাসি, নয়ন মেলে রূপকুমারী চাইল জোছনাতে। বাঁশুরিয়া ডালিম কুমার বাজাই তখন বাঁশি, বাঁশুরিয়া ডালিম কুমার বাজাই তখন বাঁশি। দেখিয়ে দিই। বাঁশুরিয়া পাপা কোমলিনী ডালিম, ডালিম হবে কোমলিনী সারে রে ডালিম, ডালিমটা বোঝা গেল, ডালিমটা হচ্ছে কোমলি সারে রে ডালিম, ডা কোমলিতে আর লিম লিম সারে রে ডালিম কোমলি সারে রে ডালিম কুমার কুমার কোমলি সা সা কুমার বাজাই রে কোমল গা গা তখন রে সা তখন রে সা সা তখন বা বা শি বা কোমলি সা আ কোমলি রে সা শি সা কোমলি সা কোমলি রে সা বা শি হলো। তারপরে নহ নহবতে বাজলো সানাই, নহবতে কোমলি পা কোমলিনী নহবতে, তারপরে বাজলো বাজে বাজ হবে বাজ কোমলি সা বাজে বাজে, এবার লো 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 হবে রে কোমলি লো, লোটা মির করে যাবে লো রে কোমলি বাজলো কোমলি সা বাজে লো রে কোমলি বাজলো সানাই কোমলি সা সা। তারপরে ফুটলো ফুলে হাসি, ফুটলো রে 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 ফুলে কোমল গা মা হা হাসি, কোমল গা রে কোমলি রে সা হাসি। তারপর লাইন নয়নে কোমলি সা কোমল গা নয়নে মেলে কোমল গা গা, তারপরে রূপ রূপ কুমারী রূপ রূপ রে সা রূপ, এবার কুমারী কুমারী, তাহলে রূপ হবে কোমলি সা রূপ, এবার কুমারী কু কোমলি রে কু, এবার মারি কুমারী, রূপ কুমারীটা কেমন দেখো, রূপ রে সা রূপ, এবার কুমারী কু কোমলি রে সা কু, এবার মারি মারি কোমলি ধা, বোঝা গেল রে সা কোমলি রে সা কোমলি ধা রূপ কুমারী। তারপরে চাইলো ধা ধা সা চাইলোটা মির করে ধা ধা সা চাইলো জোছো কোমলি কোমল ধা জোছো, তারপরে না তে পা কোমল ধা পা কোমলি কোমল ধা না তে। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট। লাস্ট পার্ট আমরা ভালো করে দেখে নিই। মিউজিক পার্টটা দিলে ঘুম ঘুম যায় ওই চাঁদ মেঘ পর্দের সাথে। তারপর শুরু হচ্ছে বাঁশুরিয়া ডালিম কুমার বাজায় তখন বাঁশি, বাঁশুরিয়া ডালিম কুমার বাজায় তখন বাঁশি। তারপরে নহবতে বাজলো সানাই, ফুটলো ফুলে হাসি। তারপর লাইন, নয়ন মেলে রূপ কুমারী চাইল জোছনা দে। হলো নয়ন মেলে রূপ কুমারী চাইল জোছনা দে। তারপর আবার আমি ফিরে আসবো ঘুম যায় ওই চাঁদ। যায় ওই চাঁদ মেঘ পরীর সাথে, ফল সোনা, একই নোটেশন একই কথা, পালায় এখন নিঝুম নিশি রাতে। যায় ওই চাঁদ মেঘ পরীর সাথে। তো গানটা এখানে শেষ হচ্ছে, গানটা এখানে শেষ হলো, পার্ট টু ভিডিও আমাদের কমপ্লিট হলো। তো ফার্স্ট পার্টটা একই বলে, একই নোটেশন বলে আমি আর নোটেশন মুখে বললাম না, শুধু গেয়ে দিলাম, ঠিক আছে? ফার্স্ট পার্ট বসে যাবে শেষ করার সময়। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই, তোমাদের বোঝাতে পেরেছি। খুবই সুন্দর একটি গান, তো খুবই ভালো লাগবে তোমাদের আশা করছি এই গানটি তুলতে, ঠিক আছে? তো ভালো লাগলে ভিডিওটি বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো একে অপরের সাথে, লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করো তোমরা। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করতে হবে, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন নতুন নতুন লেসনের সাথে। তত ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।